আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চৌগাছার হাট গরুতে জমজমাট, যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। তো আপনাদেরকে এই পর্বে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু, দরদাম জানাবো যশোর জেলার চৌগাছার হাট থেকে। আমাদের সাথেই থাকুন। এই যে সামনে আছে লাল দুই পিস, আমাদের আসলাম ভাই দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো মোটামুটি ভালো ভাই।
বাজার কেমন দেখছেন?
হ্যাঁ ভালো।
বাজার ভালো। গরু কতগুলো আছে?
গরু দুইটা আছে, এই লাল দুইটা।
কোন দুইটা? লাল দুইটা। এটা তো একটু ছোট, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা ছোট।
কুরবানিতে কি যাবে?
হ্যাঁ যাবে যাবে, এটাও যাবে।
আর এটা, এটা তো বেশ বড়, এটা যাচ্ছে
বড় দুকন দাঁত,
দুই দাঁত, বিউটিফুল গরু, মানে এক কথায় সুন্দর অসাধারণ, তাই তো ভাই? দুই দাঁত। এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
6 মণ।
6 মণ। শুনলেন দর্শক, এই যে গরুটা 6 মণ গোস্ত আছে। কি জাতের গরু ভাই?
পাকিস্তানি,
পাকিস্তানি। এই যে এইটা কি জাত?
ওরা পাকিস্তানি।
এইটাও পাকিস্তানি। এটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এটা কত হবে না, ওই ভাই গরু 3 মনের একটু কম হবে,
হ্যাঁ হ্যাঁ,
3 মনের একটু কম হবে না।
3 মনের উপরে দর্শক, 3 মনের উপরে। আর ওইটা 6 মণ। তো এইটা কত চাচ্ছেন?
105,
আর কিনা বেচা?
100 ব্যস্ত।
100। শুনলেন, 100 হলে বিক্রি হবে। পরেরটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 2 লাখ।
2 লাখ। আর এটা কত হলে বিক্রি হবে?
এটা বিক্রি হবে আপনার 70 হয়েছে দেবো, 1 লাখ
কত? 70? 170। 5 মনের উপরে হবে বললেন, 6 মন হবে, 6 মন হবে দর্শক।
6 মণ হবে।
জি জি জি,
গোশের দামের চেয়েও কম বলেছি,
মানে গোস্তর দাম এসেও কম বলছেন, এর কারণ কি?
তো বললাম দাম একটু কমে ছেড়ে দেবো, এখন কমে কিনে আছে, কমে ছেড়ে দেবো।
কমে ছেড়ে দিবেন? আচ্ছা, কমে কিনা আছে, কমে ছেড়ে দিবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা খামার উপযোগী ষাঁড় গরুগুলো। ভাই কত পড়লো এটা ভাই?
ভাই হই না,
হয়নি, নিয়ে চলে যাচ্ছে।
দেখছি আমরা দাম করছি, আমরা দেখে দাম করছি।
হ্যাঁ হ্যাঁ, দাম করতেছে দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর গরু যশোর জেলার চৌগাছার হাটে। এইদিকে আরো লাল তিনটায় গরুগুলো কাদের ভাইজান? আপনাদের? কোথা থেকে আসছেন?
ডুগডুগি বাজার।
ডুগডুগি। এটা কত চাচ্ছেন?
25 চাকরি ভাই।
মানে চুয়াডাঙ্গা থেকে আসছেন, তাই তো? চুয়াডাঙ্গা ডুগডুগি থেকে আসছে। এটা 125। কি জাতের গরু ভাইজান? পাকিস্তানি। কত হলে বিক্রি হবে?
10,000 হলে হবে।
কত?
10, 1 লাখ 10।
1,10,000। শুনলেন, 1,10,000। পরেরটা
ওটা 45 চাচ্ছি ভাই,
145। এটা কিনা বেচা?
35 হলে হবে। 35।
135। শেষেরটা কত যাচ্ছেন?
ওটা আমার নাই ভাই,
ওইটা আপনার না, আপনার এই দুইটা। তো ভাই কতগুলো ছিল আজকে গরু?
ওর দুটি আছে ভাই।
বিক্রি হয়নি এখনো? এখনো বিক্রি হয়নি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 42, 1,42,000।
কত? 1,42,000। দর্শক যারা মোটা তাজার জন্য নিতে চান 3 থেকে 4 মাসের প্রজেক্টে, তারা এই ধরনের গরু নিতে পারেন। বাংলাদেশের আবহাওয়ায় বেশ বাড়ে। কতগুলো আছে গরু?
গরু আছে তিনটে আছে আজকে, দুটো বড় গরু আছে সাইড, আর এটা ধরে রেখেছে এখানে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
এটাই নিয়ত আছে 20,000, 120।
কত? 20? 120। শুনলেন, 1,20,000 কিন্তু নিয়ত আছে এই যে গরুটা। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে আসছে আমরা তুলে ধরার চেষ্টা করছি গরুর দরদাম। ভাই গরু কত?
ভাই চাচ্ছি 42, 142।
কত? 42? 142। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, যদি দেখায় কি জাতের গরু?
এই দোয়াশো ভাই,
দোগাছরা মানে কুড়াস। কত হলে বিক্রি হবে?
এই 26-27 হলে বেশি তো।
কত? কেমন দেখছেন আজকের বাজার?
বেশি ভালো না,
বাজার বেশি ভালো না বলতেছে, বাজার বেশি ভালো না। 126-27 হলে বিক্রি করে দিবে। আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা, কি পরিমাণ গরু আজ আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। গরুর কিনা বেচা দেখা দেখি চলছে বন্ধুরা। দেখি ভাইজান, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ,
তো কত আছে? হ্যাঁ, সাইডের দাম কত?
বেশ সুন্দর সুন্দর গরু। এই যে এইদিকে একটা গরুর জন্য কথাবার্তা দরদাম চলছে।
দুই এক কথা হলে
যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন গরুটা।
ব্যাপারী মানুষ আপনার চিনি, আমি বহুদিন তো ব্যবসা করি, আমরা করি।
আমি বললাম, এখন বললাম না হবে না, আর কোনো কথা আছে বলেন?
আমিও তো সেই কথা বলছি।
কাকা কত চাচ্ছেন? কত? 40?
1 লাখ।
1,40,000। ভাইজান কেমন কি বললেন?
ভাই আমি 15 বলি ভাই, ওই 20-25 হলে নেবো আর ওটা কালি।
15 বলছেন, মানে আপনার 20 হলে কালি আছে, তাই তো? শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন 1,40,000 চাচ্ছে। আপনাদের নিয়ত কেমন আছে? আপনাদের নিয়ত কেমন আছে?
আমরা নিয়ে তাই 30-এর কাছাকাছি।
30-এর কাছে কাছে, মানে 30 ভাঙে আর আপনার 20।
কিছু মনে করেন না।
না না সমস্যা নেই। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা, এটা কি জাতের গরু?
লাল সিন্ধি।
লাল সিন দিয়ে কি দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। ভালো আছেন কাকা? দুই দাঁতের গরু। দর্শক বন্ধুরা দুই দাঁতের আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দাম জানাচ্ছি। কাকা কতগুলো আছে গরু?
এই 3 পিস আছে।
পরপর তিনটা। এটা কত
এটা 125।
কিনা বেচা?
কিনা বাজা ওই 18 হবে।
18। শুনলেন দর্শক, এটা 125, 18 হইলে হবে 118, তাই তো? দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। পরেরটা কয় দাঁত?
পরের দাঁত দুই দাঁত।
শেষেরটা
পুরা কয়
আমার ওই ভাই তো।
এটা আপনার ভাইয়ের গরু?
হ্যাঁ, দুটো দু দাঁত, দু দাঁত।
ওইটাও দুই দাঁত। তো মাঝেরটা কত চাচ্ছেন?
মাথাটা 45 আছে, 145।
145। কত হলে হবে?
ও 35 হলে হবে।
আচ্ছা একটু আগে আসেন, 135 হলে হবে। আর এই যে লালটা কত চাচ্ছেন?
সে না, আমার লালটা আমার এখন ওটা বলতে পারছি।
ও আপনার ভাইয়ের গরু, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, গরুর কিন্তু
দর্শক বন্ধুরা, গরু জায়গা নাই তো দর্শক।
কিনা বেচা দেখা দেখি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
75 চাচ্ছি ভাই। 75।
175। বেশ সুন্দর একটা গরু। কেমন দেখছেন ভাই আজকের বাজার পরিস্থিতি?
তেমন ভালো নাই।
মানে তেমন ভালো না। কতগুলো আছে গরু?
তিনটে আছে।
তিনটা আছে। এটা কত হলে বিক্রি হবে?
এটাই 55 হলে ব্যস্ত।
কত? 55?
100।
আচ্ছা, তিনটা আছে, এটা 155 হলে বিক্রি করবে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন দর্শক। দেখতে পাচ্ছেন কি ভাই দরদাম কি ওইদিকে হচ্ছে?
আছে।
কেমন বলছে দাম আপনাদের নিয়ে?
42 পর্যন্ত আছে। আমাদের ওই 50 হলুদ আছে দেবো। এই
আচ্ছা আচ্ছা, 42 পর্যন্ত বলতেছে, 1,42,000 50 হলেও দিবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1,65,000 ভাই।
কি জাতের গরু?
হাইওয়াল।
দেখি একটু সম্পূর্ণ লাল শাহিওয়াল দর্শক। 1,65,000 চাচ্ছে গরুটা। সুস্থ আছে ভাইজান?
হ্যাঁ, সবল সুস্থ ভাইয়া।
কত হলে বিক্রি হবে?
55 হলে বিক্রি হবে ভাই।
কত? 55?
155।
155। আপনারা শুনলেন বন্ধুরা, 155 আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম। গরুর দেখা দেখি কিনা বেচা চলছে। প্রচুর গরু উঠেছে আজ যশোর জেলার চৌগাছার হাটে। গরুতে জমজমাট হাট, এখানে এসে দেখে কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।